আমাদের কাছে পেয়ে যাবেন সত্তর টাকা থেকে এরকম ছাপার শাড়ি, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম ছাপার শাড়ি পেয়ে যাবেন। আমাদের কাছে ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পেয়ে যাবেন। পঁচাশি টাকা থেকে নাইটি পেয়ে যাবেন, এরকম পঁচাশি টাকা থেকে নাইটি পেয়ে যাবেন বন্ধুরা, মাত্র পঁচাশি টাকা থেকে।
টাকা
আরো তো আইটেম অনেক, আমার পুরো ভিডিওটাই পুরো অফারের উপর চলবে।
জামদানি কি প্রাইস দিয়ে দিচ্ছেন আজকে আপনারা?
আজকে জামদানি প্রাইস থাকবে মাত্র আর মাত্র একশো ষাট টাকা থেকে আমাদের জামদানি শুরু, মাত্র আর মাত্র এরকম একশো ষাট টাকা থেকে জামদানি শুরু।
এক পিস দু পিস শাড়ি পাওয়া যাবে,
এক পিস দু পিস আপনারা সিওডিতে বাড়িতে বসে কিনতে পারবেন।
এক পিস দু পিস শাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ, নমস্কার, আমি পম্পা মন্ডল। তো আমাদের স্বপ্নে আছে প্রীতম শাড়ি সেন্টার। আপনারা যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন, আমাদের অ্যাড্রেস আছে শান্তিপুর গোবিন্দপুর নতুন বাইপাসের সাথেই আমাদের দোকান।
একদম সামনে রয়েছে ঈদ এবং
ঈদ বা চৈত্র সেলের জন্য আজকে পুরোটাই আমাদের ধামাকা অফার থাকবে ভাই বোনদের জন্য।
একদম। আর সব থেকে বড় অফার কি রাখছেন? এক পিস দু পিস শাড়ি পাওয়া যাবে,
এক পিস দু পিস শাড়ি আপনারা বাড়িতে বসে হোলসেল প্রাইসে বাড়িতে বসে সিওডিতে পেয়ে যাবেন। হ্যাঁ, সিওডিতে এক পিস দু পিসের শাড়ি আপনারা সিওডিতে বাড়িতে বসে কিনতে পারবেন।
সিওডিতে পাওয়া যাবে এক পিস দু পিস শাড়িও। দারুণ অফার রাখছেন তো আজকে আপনারা।
আর চৈত্র সেল বা ঈদের ধামাকার জন্য আজকে পুরো ভিডিওটা অফারের উপরে থাকবে না, আপনারা ভিডিওটা অবশ্যই আপনারা এরকম সত্তর টাকার মধ্যে মানে ছাপা পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের সত্তর টাকা থেকে।
একদম প্রচুর কালেকশন দেখবো আজকে।
সত্তর টাকা, নব্বই টাকা, একশো চল্লিশ টাকা, একশো তিরিশ টাকার মধ্যে আপনারা ভালো ভালো ছাপা পেয়ে যাবেন।
সত্তর টাকা থেকে মাত্র, ওকে,
এরকম একশো চল্লিশ টাকার মধ্যে এরকম ছাপা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা। একশো টাকার মধ্যে ছাপা পেয়ে যাবেন, এরকম দুশো দশ টাকার মধ্যে ছাপা পেয়ে যাবেন। মিনু, মালা, বন্দনা সবকিছু আপনারা এই প্রাইজের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে, এরকম কালোর মধ্যে থাকবে দুশো তিরিশ টাকা। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এরকম ছাপা পেয়ে যাবেন মাত্র দুশো কুড়ি টাকা।
মাত্র দুশো কুড়ি টাকা,
মালা পেয়ে যাবেন মাত্র আর মাত্র এরকম দুশো পঁচিশ টাকার মধ্যে মালা পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পঁচিশ টাকা। এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো সত্তর টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন। নাইটি পেয়ে যাবেন আমাদের কাছে এরকম বান্ডিল বান্ডিল মাত্র পঁচাশি টাকা থেকে, মাত্র পঁচাশি টাকা থেকে নাইটি পেয়ে যাবেন।
পঁচিশ টাকা থেকে মাত্র।
শর্ট ঝুলের নাইটি, এরকম নাইটি হবে মাত্র পঁচাশি টাকা থেকে এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে। এরকম জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে। আপনারা যারা বাড়িতে বসে ভাবছেন যে ব্যবসা করবেন কিন্তু আসতে পারছেন না, তাদের উদ্দেশ্যে বলছি দিদি ভাইরা বা দাদা ভাইরা, তারা আপনারা বাড়িতে বসেও বিজনেস করতে পারেন। আমাদের ভিডিও কলের অপশন আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা ভিডিও কলে আপনাদের মাল দেখিয়ে দেবো। আপনারা বাড়িতে বসেও ব্যবসা করতে পারেন। এরকম কাকিনাড়া পেয়ে যাবেন মাত্র আর মাত্র, এরকম কাকিনাড়ার প্রচুর কালার আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে চারশো টাকার মধ্যে।
সিওডিতে অ্যাভেলেবল রয়েছে এখানে
হ্যাঁ, COD আমাদের অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এক পিস দু পিস কিনতে চাইছেন বাড়িতে বসেও তারা কিনতে পারবেন। আর যারা ভাবছেন যে আমাদের শপে আসবেন, আসতে পারছেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা পুরো গাইড করে নেব। এরকম প্রিন্টের মধ্যে চলে আসবে মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা। এরকম চলে আসবে লতা প্রিন্টের মধ্যে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন এরকম লতা প্রিন্টের মধ্যে দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা,
এরকম লতা প্রিন্টের প্রচুর কালার আছে। এটা খাদির মধ্যে আসবে মাত্র আর মাত্র দুশো পঁচিশ টাকা, দুশো পঁচিশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা পুরোটাই চৈত্র সেল বা ঈদের ধামাকার জন্য। আর লুঙ্গির প্রায় শুরু আমাদের নব্বই টাকা থেকে লুঙ্গি শুরু।
একদম ব্র্যান্ডেড হবে সেটা।
হ্যাঁ, ব্র্যান্ডেড লুঙ্গি পুরো নব্বই টাকা থেকে আমাদের লুঙ্গি শুরু। এরকম মধুবনী প্রিন্ট পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা। এরকম মধুবনী প্রিন্ট মাত্র আর মাত্র, যেটা আপনারা পুজোর সময় কিনেছেন তিনশো টাকায়, সেটা পেয়ে যাবেন এখন দুশো তিরিশ টাকায়। দুশো তিরিশ টাকা এরকম মধুবনী প্রিন্ট পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকায়। জামদানির প্রচুর কালেকশন আছে, তো দেখানো সব সম্ভব না ভিডিওতে। আপনারা আসুন, কোয়ালিটি দেখবেন, দাম যাচাই করে মাল কিনবেন, কোয়ালিটি যাচাই করে দাম যাচাই করে মাল কিনবেন। এরকম মালবেরি পেয়ে যাবেন মাত্র আর মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকায় মালবেরি পেয়ে যাবেন। মঙ্গলগিরি পেয়ে যাবেন।
প্রাইস তো অনেকটা কম রয়েছে আজকে এখানে।
হ্যাঁ, পুরো ভিডিওটাই ধামাকার উপরে, আর যা বলছি যেটা বলছি সেটাই দেবো। এরকম মঙ্গলগিরি, হ্যাঁ সেম প্রাইস, ভিডিও মাল মিলিয়ে মাল কিনবেন।
প্রাইস থাকছে কিন্তু
মঙ্গলগিরি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আপনার সাড়ে চারশো টাকার মধ্যে, চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে মঙ্গলগিরি পেয়ে যাবেন। আমাদের এরকম সিল্কের আইটেম পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে। তিনশো তিরিশ টাকা বেনারসি সিল্ক, তিনশো তিরিশ টাকা, সাড়ে তিনশো টাকা এর মধ্যে আপনারা বেনারসি সিল্ক পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায় পেয়ে যাবেন এরকম সিল্কের আইটেম। এটা ডুয়েল টোনের মধ্যে আসবে, এটা ডুয়েল টোন সিল্কের মধ্যে মাত্র নশো টাকা, মাত্র নশো টাকা।
মাত্র নশো টাকা,
আপনারা দিদিভাইরা যারা ব্যবসা করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি গাইড করে নেবো, পুরো আমি গাইড করে নেবো। এরকম জামদানি চলে আসবে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে, দুশো চল্লিশ টাকার মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন।
দুশো চল্লিশ টাকা,
ব্লাউজ আমরা বলেছি আমাদের ব্লাউজ শুরু মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজ পাচ্ছি। ডেলিভারি অল ওভার ইন্ডিয়ায় রয়েছে আপনার
হ্যাঁ, অল ইন্ডিয়া ডেলিভারি আছে। আপনারা যারা নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি গাইড করে নেবো। এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ,
হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন এরকম মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সফটের মধ্যে হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র আর মাত্র আমাদের কাছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা মাত্র,
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ টাকা এরকম জামদানি পেয়ে যাবেন। এরকম সফটের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম সফট জামদানি পেয়ে যাবেন। দুশো কুড়ি টাকা থেকে আমাদের সফট জামদানি শুরু, মাত্র দুশো কুড়ি টাকা থেকে। এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন। যারা চৈত্র সেল বা ঈদের ধামাকার জন্য ব্যবসা শুরু করতে চাইছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমি গাইড করে নেব। এরকম লতা প্রিন্টের মধ্যে চলে আসবে, ইটকত ইটকত এটাকে বলে, এটা চলে আসবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা চলে আসবে,
হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। নয়নতারা এরকম পেয়ে যাবেন মাত্র মাত্র কাকিনাড়া, এটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ
হুম, তিনশো পঞ্চাশ টাকা। এরকম তসর পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে, এরকম তসর পেয়ে যাবেন মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকায় তসর পেয়ে যাবেন। শান্তিপুরের তাঁত বিখ্যাত, আমাদের কাছে তাঁত পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকায় তাঁত পেয়ে যাবেন। এরকম হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকার মধ্যে এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র দুশো তিরিশ টাকা।
তিরিশ টাকার মধ্যে,
যা বলছি, যেটা বলছি ভিডিও মিলিয়ে মাল কিনবেন, কোনো অসুবিধে নেই, ভিডিও মিলিয়ে মাল কিনবেন। চৈত্র সেল বা ঈদের ধামাকার জন্য বিশেষ অফার। এরকম এসে এরকম বেনারসি সিল্কের মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র চারশো টাকার মধ্যে। এরকম চারশো টাকার মধ্যে বেনারসি পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এটা পেয়ে যাবেন মাত্র মাত্র ছশো পঞ্চাশ টাকা। যা বলছি সেটাই দেবো, এরকম পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকার মধ্যে,
সিল্কের আইটেম এরকম ডুয়েল টোনের মধ্যে সিল্ক পেয়ে যাবেন মাত্র আর মাত্র তেরোশো টাকার মধ্যে, তেরোশো টাকার মধ্যে।
তেরোশো টাকা।
আর এরকম কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র সত্তর টাকা থেকে কুর্তি পেয়ে যাবেন, মাত্র সত্তর টাকা থেকে এরকম কুর্তি পেয়ে যাবেন।
কালেকশন তো দেখলাম আজকে আমরা, যারা নতুন করে ব্যবসা করবেন তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য আমি বলছি যে আপনারা যারা আসতে পারছেন না, যে বাড়িতে বসে ব্যবসা করতে চাইছেন, তারা তাদের জন্য সুযোগ সুবিধা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল নিয়ে ব্যবসা করতে পারেন।
এখন সামনে কিন্তু রয়েছে বিরাট বড় উৎসব ঈদ এবং একদম
হ্যাঁ, ঈদ এবং চৈত্র সেল আমাদের বিশেষ ধামাকা আমাদের ঈদের ভাই বোনদের জন্য। যারা ব্যবসা করতে চাইছেন বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সম্পূর্ণ আমি গাইড করে নেবো। যারা শিয়ালদা থেকে আসবেন তারা শান্তিপুর এক ট্রেন একদম আপনারা এসে তিন নম্বরে আসবেন, যে কোনো টোটোওয়ালাকে বলবেন প্রীতম শাড়ি সেন্টারে যাবো, আপনাদের নিয়ে আসবে, বা আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমি পুরো গাইড করে নেবো।
একদম সব থেকে বড় অফার এক পিস দু পিস শাড়ি কিন্তু আজকে অ্যাভেলেবেল।
এক পিস দু পিসেরও আপনারা বাড়িতে বসে নিতে পারবেন।
একদম
এটা কিন্তু বিশেষ অফার যে ঈদ বা চৈত্র সেলের জন্য।
একদম। তো যারা বিজনেস করতে চান তারা অবশ্যই দিদির সাথে কন্ট্যাক্ট করুন।
আপনারা কোয়ালিটি যাচাই করবেন, কোয়ালিটি যাচাই করে রেট যাচাই করে তবেই আমার কাছ থেকে মাল কিনবেন।
একদম। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিও
এই দাদা চ্যানেলে আমার প্রচুর ভিডিও আছে। নমস্কার।
একদম।